একটা ছিল সোনার কন্যা মেঘবরণ কেশ ভাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ দুই চোখে তার আহারে কি মায়া নদীর জলে পড়লো কন্যার ছায়া একটা ছিল সোনার কন্যা মেঘবরণ কেশ ভাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ দুই চোখে তার আহারে কি মায়া নদীর জলে পড়ল কন্যার ছায়া তাহার কথা বলি তাহার কথা বলতে বলতে নাও ডরাইয়া চলে তাহার কথা বলি তাহার কথা বলতে বলতে নাও ডরাইয়া চলে কন্যার চিরলবীর অলোচল তাহার কেশে জবা ফোল কন্যাচিরণবীর অলচল তাহার কেশে জবা ফুল সেই ফুল পানিতে ফেললে কন্যা করল ভুল কন্যা ভুল করিস না ও কন্যা ভুল করিস না আমি ভুল করা কন্যার লগে কথা বলবো না একটা ছিল সোনার কন্যা মেঘবরণ কেশ ভাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ দুই চোখে কি মায়া নদীর জলে পর্ণ কন্যার ছায়া হাত খালি গলা খালি নাক নাকেন হাত খালি গলা খালি কন্যার নাক ভুল সেই ফুল পানিতে ফেললাম কন্যা কর্ণ ভুল কন্যা ভুল করিস না ও কন্যা ভুল করিস না আমি ভুল করা কন্যার লগে কথা বলবো না একটা ছিল সোনার কন্যা মেঘবরণ কেশ ভাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ দুই চোখে তারা কি মায়া নদী জলে পড়ল কন্যা ছায়া কন্যা ভুল করিস না কন্যা ভুল করিস না আমি ভুল করা কন্যার লগে কথা বলব না এখন নিজের কথা বলি নিজের কথা বলতে বলতে নাও ডরাইয়া চলে নিজের কথা বলি নিজের কথা বলতে বলতে নাও ডরাইয়া চলে সবুজ বরণ নাও ডগাই দুধ সাদা ফুল ধরে ভুল করা কন্যার লাগি মন আঞ্চান করে সবুজ বরণ লাউ ডায় দুধ সাদা ফুল ধরে ভুল করা কন্যার লাগে মন আঞ্চান করে আমার মন আঞ্চান করে আমার মন আঞ্চান করে আমার মন